হ্যালো সবাইকে, আজকে এসে গেছি একটা handcraft ভিডিও নিয়ে। তো একটা খালি হয়ে যাওয়া পাউডারের কৌটোকে ফার্স্টে আমি এরমভাবে কেটে নিয়েছিলাম। তো তার নিচটা ফিল আপ করার জন্য আমি খালি খালি নেল পলিশের এই ভাঁড়িগুলো, ভারী শিশিগুলোকে ওখানটা ফিল আপ করার জন্য দিয়ে দিয়েছিলাম, তাহলে ওটা ভাঁড়েতে দাঁড়িয়ে থাকবে সেই জন্য। অ্যাকচুয়ালি ছিল ভাইয়ের স্কুলের একটা প্রজেক্ট দেওয়ার ছিল, প্লাস আমার একটা ইনস্টাগ্রামের ভিডিও দেখে আমি ইন্সপায়ার হয়ে এটা বানাতে চেয়েছিলাম। তো কয়েকটা ক্লে কিনে এনেছিলাম আমি বইয়ের দোকান থেকে। তো এনে ওটাকে ভালো করে মিক্স করে এখানে গাছের শেকড়ের স্টাইলে এখানে ফেভিকুইক দিয়ে এখানে ফিক্সড করে দিয়েছি পাউডারের এই কৌটোটার গায়েতে। তার আগে ওখানটা কাটিং করে নিয়েছিলাম। তো তারপরে এগুলো কালার করতে আমি বসে গেছিলাম। তো আমার ইচ্ছা ছিল এটা পুরোনো দিনের শিব মন্দিরের মতো স্টাইল করব। তো ইনস্টাগ্রামে যে ভিডিওটা দেখেছিলাম সেটাতেই ছিল অন্য কালার, আর এই কালার আইডিয়াটা পুরো আমার নিজস্ব মন থেকেই বেরিয়েছিল, যে পুরোনো দিনের শিব মন্দিরে যেরকম থাকে শেকড় পাতা গাছ দিয়ে ঢেকে যায় প্রায় অর্ধেকটা, আর ইট ইট মতো এরকমভাবে বেরিয়ে থাকে। তো আমি সেই মতনই এটা কালার করতে বসে গেছিলাম। তো ফোনটা রাখতে অসুবিধা হচ্ছিলো বলে ভালো করে আমি ক্লিপগুলো নিতে পারিনি, তবু চেষ্টা করেছি যতটা সম্ভব দেখানোর। এখানে সুন্দর করে ইট স্টাইলে আমি কালার করে নিচ্ছিলাম। কালার করে নেওয়ার পর আমি এই যে ক্লেগুলো আছে এখানগুলোকে আমি ভালো করে ফিল আপ করছিলাম কালার দিয়ে, মানে যেরকম হয় শেকড়ের কালার শ্যাওলা শ্যাওলা পড়ে যায়, সবুজ সবুজ ভাব, তো ওইগুলোই আমি এখানটা করার চেষ্টা করছিলাম। ভেতরে একটা আমি প্রদীপ লাগিয়েছি দেখতে পাচ্ছ, কারণ আমি এটা ফাউন্টেন স্টাইলের একটা ধূপদানি করার চেষ্টা করেছিলাম। তো ভেতরে যে প্রদীপটা সেটাও আমি ক্লে দিয়ে নিজে হাতে তৈরি করেই লাগিয়েছিলাম। আর এটা অলমোস্ট কালার হয়ে গেছে, শুধু শেকড়গুলোর কালারটা আমি চুজ করছিলাম কি কালার দেওয়া যায় সেটা ভেবে। তো সব কটা ক্লিপ আমি নিতে পারিনি ভিডিওর। এখানে একটা ছোট্ট পুচকি শিব ঠাকুর আমি শিবলিঙ্গ কিনে নিয়েছিলাম প্লাস্টিকের, যেগুলো কিনতে পাওয়া যায় দোকানে। আর প্রদীপগুলো সেট করে দিয়েছি। যেহেতু এটা প্লাস্টিক বডি ছিল তাই মাথার ওপরেও একটা ক্লে দিয়ে প্রদীপ বানিয়ে রেখেছিলাম, কারণ ওখানে আমি ধূপটা বসাবো বলে। তবে ওপর থেকে নামলে ফাউন্টেন স্টাইল লাগবে। আমি একটা মহাদেবকে দেওয়ার ধূপ কিনে নিয়েছিলাম, এই ধূপটাকে জ্বালিয়ে নিয়েছি। এবার এটাকে ফিক্সড করব। তো দেখতেই পাচ্ছ এই কর্নারটাকে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, নিয়ে এখানে ধূপটাকে ফিক্সড করেছি। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা যে ধূপের ধোঁয়াটা কি সুন্দর ফাউন্টেন স্টাইলে শিবলিঙ্গের ওপর পড়ছে। তো এই ছোট্ট সাপটাও আমি ক্লে দিয়ে বানিয়েছিলাম, দিয়ে কালার করে দিয়েছিলাম। তো তোমরা দেখে বলো অবশ্যই কেমন লাগলো, আর তোমরাও এটা ট্রাই করতে পারো। ততক্ষণ অবধি টাটা।